একটা জালে সাপ লেগেছে দুটো, এখন আর একটা জালে দেখব কয়টা সাপ লেগেছে নাকি লেগেছে। আর এদিকে এই যে মাছ দেখতে পাচ্ছি, এই যে আমার জাল, এই যে মাছ, সব মাছ শেষ হয়ে গেছে, অনেকক্ষণ আগে লেগেছে। তারপরে এইদিকে দেখি, এই যে কাঁকিলা মাছ, লম্বা লম্বা কাঁকিলা, দুটো একসাথে, আর এগুলো পুঁটি। এই যে এখানে ট্যাংরা, কই, পুঁটি, এই যে আরও একটা কাঁকিলা, গুটির মাছ, এই যে কই মাছ ঢুকেছে এবার খুব। এই যে কই মাছ, এই যে এখানে আরো দুটো কাকিলা, তিনটে এই যে শুয়ে আছে। এখানে চাঁদা, এই যে কই, দুটো কই, তারপরে পুঁটির মাছ, এই যে গোটা এখানে একটা জিওল লেগেছে। ব্যাস শেষ, মোটামুটি লেগেছে। ছোট জাল হিসেবে এখানে ভালোই লেগেছে। আর একটা জালে, যে জালে বেশি লাগে ওই জালটায় সাপ লেগে গেছে দুটো, মাছ অল্প।